কোন মানুষকে অন্যায় ভাবে হত্যা করা ভয়ঙ্কর অপরাধ এত বড় অপরাধ একজন মুসলমানকে যদি কেউ হত্যা করে গোটা জলবায়ুর উপরে তার বিরূপ প্রভাব পড়ে গোটা পৃথিবীর উপরে বিরূপ প্রভাব পড়ে اذ قرب قربانا فتقبل মিন من মা একজনের কুরবানি কবুল করে নাও ফেলো রব্বুল আলামিন বলেন ও নবী উত্ল আলাইহিন নবা আবনাই আদম বিল হাকক ও নবী আদমের দুই ছেলের ঘটনা আপনি সকলকে যথাযথভাবে শুনিয়ে দেন কে বলেন আল্লাহ তাআলা বলেন আদমের দুই ছেলের ঘটনা যথাযথভাবে কি করেন শুনিয়ে দেন ঘটনা কি ছিল নারী নিয়ে ঝামেলা পৃথিবীর সর্বপ্রথম কবিরা গুণা সংগঠিত হয়েছে নারী সংক্রান্ত বিষয় নিয়ে ঘটনা কি ছিল আদম আলাই সালামের এক ছেলের জন্য আদম সালাম বউ ঠিক করেছেন আরেক ছেলের জন্য বউ ঠিক করেছেন আল্লাহর নিয়ম অনুযায়ী কাবিল আর হাবিল কাবিল ছিল বড় হাবিল হলো আসতে বলেন ছোট কিন্তু হাবিল ছিলেন কাবিল ছিল গাড়তেরা আল্লাহ হাবিলের জন্য আদম আলাহিসামের মাধ্যমে যে স্ত্রী ঠিক করেছেন কাবিল কয় আমি হেরে বিয়ে করব অথচ কাবিলের জন্য সে হালাল নয় সে কি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় নেই শেষ পর্যন্ত আদম আলাই সালাম যখন কাবিলকে বুঝাতে ব্যর্থ হলেন এটা তোমার জন্য হারাম এটা তুমি বিয়ে করতে পারো না আকলিমারে তুমি বিয়ে করতে পারো না আকলিমা না আসলে শব্দ ইকলিমা ইকলিম থেকে একলেমাকে তুমি বিয়ে করতে পারো না তোমার জন্য হারাম সে কয় না ওটা বেশি সুন্দর ওটারে আমি বিয়ে করুন আপন বোনের বিয়ে করা যায় কেন না কেন হ্যাঁ আপন বন্ধে বিয়ে করব আপনি হাবিল রে বেশি ভালোবাসেন এই জন্য আপনি একলিমারে জন্য বরাদ্দ দিচ্ছেন আর তুলনামূলক কম সুন্দরী যেটা সেটা আমারে দিচ্ছেন আদম আলা কে পাগল নাকি আল্লাহর বিধানের বাইরে আমি যেতে পারি নাকি তুমি কি বলো এগুলো কয়েক আল্লাহ কয় না এটা আপনার নিজের ব্যাপার সালাম বললেন তাহলে কিভাবে বিশ্বাস হবে যে আল্লাহ কাবিল কয় এক কাম করি আমি আর হাবিল দুজন মিলে কোরবানি দিই ওই জমানায় ছিল জানেন যার কোরবানি কবুল হইতো আসমান থেকে আগুনে এসে তার কোরবানি লয়ে যেত এই জমানায় যদি এটা থাকতো উপায় ছিল না কিন্তু খবর আছে আল্লাহ বাঁচাই দিছে কোন আলহামদুলিল্লাহ তো যার কোরবানি কবুল হবে বোঝা যাবে আল্লাহর মত তার সাথে আছে যারটা কবুল হবে না বোঝা যাবে আল্লাহর মত তার সাথে হাবিল কাবিল কোরবানি দিছে আসমান থেকে আগুন এসে কাট্টা নিয়ে গেছে হাবিলেরটা কাবিল নিয়ে একটা লয়নে কাবিলের মাথা খারাপ হয়ে গেছে কাবিল গয় লা আমি তোর মেরাল বাবা আমি তোমারে মারিলাই কাতল ঘরে দিল লাখ তোলার না সেলোটির সেলোটি তোর জমা হইব কাতল করে দিন আমি তোমার কি করব কাতল করি মারিলেই আমার কি অপরাধ আমি কি করছি কত কোরবানি কবুল হইলো কেন কারি আমারটা কোরবানি কবুল হয়েছে এটা কি আমার দোষ কইলো গিল্লেগা তোরটা এর লিগে তোরে মাল আমারটা গিল্লে গে হইল না এ কয়ে আরে আমি আল্লাহ রে ভয় করছি তুমিও আল্লাহ ভয় করবো তাহলে আল্লাহ তোমারটাও নিবে আল্লাহর কথা তুমি মানো তোমারটাও আল্লাহ নিবে কে কিছু বুঝি না হ্যাঁ কাবিল হাবিল মেরে ফেলছে এদিকে আদো আলাইহিসাল্লাম যখন দেখলেন দুই ছেলে সমাধানে চলে গেছে কোরবানির মাধ্যমে তারা সমাধান করবে আদম আলাইহিসাল্লাম গিজেনগা হজে আদম আলাহিসাল্লাম মক্কায় আর এখানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তফসিরে মাঝারের ভিতরে আদম সালামের দিকে নিজবত করে দুটো শের লেখা আছে যখন কাবিল হাবিল কে হত্যা করে ফেলে ওদিকে আদম আলাই সালাম বলতেছেন হায় ব্যাপারটাকে আকাশটা কেমন যেন মলিন মলিন লাগে আগের মতো তেমন নির্মল নাই ফল খাচ্ছেন আর বলছেন ব্যাপারটা কি ফলের স্বাদ কেন নষ্ট হয়ে গেল ফলের স্বাদ কেন আগের মতো ইমানদারের হত্যাকাণ্ড ঘটলে গোটা পৃথিবীর জলবায়ু এবং বস্তুর উপরে বিরূপ প্রভাব পড়ে গোটা পৃথিবী ক্ষতিগ্রস্ত হয় একজন ইমানদারের হত্যাকাণ্ডের কারণে ইসরায়েল প্রতিদিন শত হাজার মানুষকে হত্যা করা যাচ্ছে আমেরিকা মদত দিয়ে যাচ্ছে কাশ্মীরে হত্যাকাণ্ড চলছে সিরিয়াতে হত্যাকাণ্ড চলছে এই হত্যাকাণ্ডের কারণে গোটা পৃথিবীতে তাপ বেড়ে যাবে জলবায়ুর পরিবর্তন হবে জলবায়ু সম্মেলন করে কোনো লাভ হবে না যদি হত্যাকাণ্ড বন্ধ না করা যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তিরমিজির হাদিস একদিন আমাকে কিছু খেজুর দিলেন একটা পোটলাই করে দিয়ে বললেন আবু হর খাবা খাওয়াবা কখনো খুলে দেখবা না ভিতরে কতটুকু আছে এটা ব্যাগ এই ব্যাগের ভিতরে খেজুর আবু বলেন এই ব্যাগের মজ যা দেখতেছিলাম যেই আসে খাওয়াই আমি নিজেও খাই নবীজির যুগ পার হয়ে গেল হজরত আবু বকরের আড়াই বছর পার হয়ে গেল হজরত ওমরের দশ বছর পার হয়ে গেল হজরত ওসমানের বারো বছর পার হয়ে গেল প্রায় চব্বিশ পঁচিশ বছর পার হয়ে শেষ হয় না যখনই হাত দিই খেজুর বাইর হয় যেদিন সন্ত্রাসীরা হজরতান ইবনে আফান রাজি আল্লাহকে শহীদ করে দিল হত্যা করে দিল সেই দিন থেকে এই ব্যাগের ভেতর থেকে খেজুর আসা বন্ধ হয়ে গেল একেতে নষ্ট করে সবে দুঃখ পায় বালকে আগুন দিলেও ঘর পড়া যায় আজকে আমার বাংলাদেশে বৈষম্য বিরোধী শক্তি যখন বিজয়ী বাংলার এই চব্বিশের নতুন স্বাধীনতা প্রাপ্তির পরে এক মুসলমানকে দিনে দুপুরে কথা বলার কারণে মুসলিমদের পক্ষে আইনজীবী হয়ে দাঁড়াবার অপরাধে ইসলামের পক্ষ নেওয়ার কারণে দিনে দুপুরে আদালত চত্বরে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে আল্লাহর উপরে আযাব নামার অপেক্ষায়ে থাকো ঠিক যারা হত্যা করেছে তারা এই দেশের শত্রু ঠিক তারা এই জাতির শত্রু তারা তাদের হিন্দু জাতিরও শত্রু কারণ তাদের এই অন্যায়ের কারণে যে আযাব আসবে যে দুর্ভিক্ষ আসবে যে খাদ্য সংকট তৈরি হবে সেটা আল্লাহর পক্ষ থেকে আজাব হিসেবে আসবে ঠিককে ঠিক না আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি কোনো রাগের মাথায় কোনো কথা বলবো না এক বেটাকে গ্রেপ্তার করা হয়েছে দেশদ্রোহী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং শিশুদের সাথে অপকর্ম করার কারণে মন্দিরের আশ্রমের ছোট্ট ছোট্ট শিশুদেরকে সে যৌন নির্যাতন করত এবং এই নির্যাতনের কারণে ইস্কন কর্তৃপক্ষ তাকে তার পদ থেকে পদচ্যুত করেছে আরো বহু আগে এই লোকটা খুব নীতিবান লোক কি বলেন আপনারা কিছু আর বললাম না আপনারা এই ফয়সালা করে এই লোককে গ্রেপ্তার করা হল নিরপরাধকে গ্রেপ্তার করা হয়েছে না অন্যায়কারীকে একটা ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে ঠিক কি ঠিক না এবং সে এখানে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম চালাচ্ছিল ইত্যাদি সমস্ত নথিপত্র গোয়েন্দাদের কাছে আসার পরে তাকে দেশদ্রোহী হিসেবেও তার গ্রেপ্তারি দেখানো এখন এই লম্পটের পক্ষ নিয়ে যারা ময়দানে নামলো আদালতকে চাপ দিয়ে তার মুক্তি চাইল আদালতকে প্রভাবিত করতে তারা আইনের শাসনে বিশ্বাসী বলেন প্রভাবিত করে আদালতের পরিবর্তন করতে চাচ্ছে বাধাগ্রস্ত করতে চাচ্ছে তারা আইনের শাসনের পক্ষে বলেন না বিপক্ষে যারা আইনের শাসনের বিপক্ষে তারা কি সংবিধানের পক্ষে না সংবিধানের বিপক্ষে যারা সংবিধানের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে তারা দেশের পক্ষের না দেশের বিরুদ্ধে বিপক্ষের তারা কি দেশপ্রেমিক না দেশদ্রোহী আসতে বলেন এই দেশদ্রোহীদেরকে যারা সাপোর্ট করে ইন্ধন দিয়ে সবকিছুর সমর্থন দেয় সেই সংগঠন ইসকন প্রেমিক না দেশদ্রোহী এই দেশ রোগী সংগঠনকে বয়কট করা দেশপ্রেমের পরিচয় অতএব তাকে অবাঞ্ছিত করতে হবে বাতিল করতে হবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা কোনো গায়ের জোরে বলছি না দেশের আইনের দৃষ্টিভঙ্গিতেই বলছি অতএব সরকারকে বলবো একটা নিষিদ্ধ হবার মতো সংগঠন সন্ত্রাসী সংগঠন দেশবিরোধী সংগঠন দেশবিরোধী তৎপরতায় সরাসরি জড়িত ইন্ধন দেওয়ার প্রমাণ সহ উপস্থিত যাদের কাছে যেই গোয়েন্দাদের কাছে গোয়েন্দাদের কাছে যেই সংগঠনের ব্যাপারে সব কিছু পরিষ্কারভাবে প্রমাণিত এই রকম একটা সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করবার জন্য এই দল ওই দল অমুক একটু জিজ্ঞেস করে নি এই সমস্ত বাহানা জনতা বুঝে কোন জিজ্ঞাসাবাদ নাই এই সন্ত্রাসী দেশদ্রোহী সংগঠনকে অবিলম্বে রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যারা করবে না প্রয়োজনে তাদেরকে

হঠাৎ দেখি এলে ওদের রেসপেন্স হয়ে গেছে আমরা আপনাদেরকেও বলে দিতে চাই আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা ছিল কারণ আপনারাও নির্যাতিত ছিলেন আমাদের মতো আপনাদের প্রতি আমাদের সহমর্মিতা এই জন্য ছিল যে আপনারাও আমাদের জন্য এই অগাস্ট এবং জুলাইয়ের বিপ্লবে অংশগ্রহণ করেছেন এবং রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেছেন ঠিকই ঠিক না কিন্তু এখন যদি দেখি আধিপত্যবাদী শক্তির সামনে মাথা করে قريب وبشر المؤمنين السلام عليكم ورحمة الله وبركاته